অভিনেতার রহস্যজনক মৃত্যু, সন্তোষপুরে বাড়ির কাছেই পুকুর থেকে উদ্ধার দেহ। শুক্রবার রাতে অভিনেতা Rony Chakraborty র দেহ উদ্ধার হয় সার্ভে পার্ক থানা এলাকায় বাড়ির কাছের একটি পুকুর থেকে। এই মুহূর্তে তিনি একটি জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করছিলেন। পরিবারের দাবি, প্রতিদিনের মতোই সকালে শুটিং করতে যান রনি। শুটিং থেকে ফিরে দুই বন্ধুর সঙ্গে বাড়ির কাছেই একটি পুকুরে সাঁতার কাটতে যান। এর কিছুক্ষণের মধ্যে বন্ধুদের কাছ থেকে রনির মৃত্যুর খবর পান পরিবারের লোকজন। ঘটনাস্থলে গিয়ে রনির জামা কাপড়, মোবাইল ও মোটর সাইকেলটি দেখতে পান তারা। পরিবারের দাবি, সাঁতারে পটু ছিলেন রনি। তার মৃত্যু নিয়ে দানা বেঁধেছে রহস্য।
বিধানসভার শোক প্রস্তাবে নাম রয়েছে সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্যের, রয়েছে সাঁতারু মাসুদুর রহমানের নামও। কিন্তু বাদ পড়ল খোদ তৃণমূল পরিচালিত কলকাতা পুরসভারই সদ্য প্রয়াত প্রাক্তন ডেপুটি মেয়র ফারজানা আলমের নাম, যা ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা। দু হাজার দশ থেকে পাঁচ বছর কলকাতা পুরসভার ডেপুটি মেয়র থাকলেও এবারে পুর নির্বাচনে পরাজিত হন ফারজানা আলম। এই হারের জন্য জীবিত অবস্থায় তৃণমূলেরই একাংশের দিকেই আঙুল তুলেছিলেন ফারজানা আলম। এ নিয়ে চাপানুতরের মাঝেই গত সোমবার রাতে বাড়িতে অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন ডেপুটি মেয়র। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে, হৃদরোগে মৃত্যু হয় তাঁর। ফারজানা অনুগামীদের অভিযোগ, গত তিরিশে এপ্রিল পাম অ্যাভিনিউয়ে তৃণমূলের হামলার জেরেই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি, মানসিকভাবে আঘাত পেয়েছিলেন, পরে তার মৃত্যু হয়। ফারজানা পরিবারের দাবি, পাঁচ বছর ডেপুটি মেয়র থাকা সত্ত্বেও তার মৃত্যুর পর একবারের জন্য তাদের ফোন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবারে বিধানসভার শোক প্রস্তাব থেকেও বাদ পড়ল ফারজানার নাম। তাহলে কি দলের একাংশের বিরুদ্ধে মুখ খোলাতেই শোক প্রস্তাবেও ব্রাত্য রইলেন ফারজানা? তৃণমূল সূত্রে খবর, যা নিয়ে ক্ষুব্ধ দলেরই একাংশ।
इसको मुझसे शादी करनी है तो
तुम्हारे नब्बे साल के बच्चे को साथ में अडॉप्ट करना पड़ेगा।
<laughs> बिल्कुल करोगे?
माथा खराब नहीं है मेरा।
প্রথম সপ্তাহে বক্স অফিসে এসেছে সাফল্য। এবার পিকুর স্পেশাল স্ক্রিনিং হলো কলকাতায়। পরিচালক সুজিত সরকারের আমন্ত্রণে ছবি দেখলেন টালিগঞ্জের তারকারা। অমিতাভ বচ্চন, দীপিকা পাডুকোন, ইরফান খান অভিনীত পিকু দেখে খুশি সকলেই।